Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Nita Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Nita Gaur. Jaya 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 Prabhupada, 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 Prabhupada. তো আপনারা জানেন হরে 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 রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
গালি দিবে, কার নাম বলে? অমুকের পুত্র, বাবার নামে গালি দিবে। যার জন্য ভগবান কৃষ্ণচন্দ্রকে মাতা যশোদা বেঁধেছিলেন যে আমার ছেলেটা যেন নষ্ট না হয়ে যায়। আমাদেরকেও আমার ছেলে, আমার মেয়ে, যেহেতু আধুনিকতার যুগ, মোবাইল ব্যবহার করতেই হয়, কিছু করার নাই, কিন্তু আমার মেয়েটা, আমার ছেলেটা কার সাথে কথা বলছে, কি কথা বলছে, কার সাথে সেটিং করছে, কত ধরনের কি কি কত কিছু আছে মোবাইলে, জানিও না, এগুলা একটু লক্ষ্য করা উচিত। আমি আগেই আলোচনা শুরু করার আগেই যে কথা বলেছিলাম যে আমার সম্পদ যদি না থাকে আমি ব্যবহার করব কি, আমার।